খাস কলকাতায় বাড়ির মধ্যে থেকে পচা গলা দেহ উদ্ধার। 65 বছরের খোকন পাঁচাল পেশায় কাঠের মিস্ত্রি, 132/6 বেলেঘাটা মেন রোডের বাসিন্দা, একাই থাকতেন। নিয়মিত মদ্যপান করতেন বলে দাবি প্রতিবেশীদের। গত 3-4 দিন ধরে বাড়ির বাইরে বের হননি। সোমবার সন্ধ্যার পর থেকে গন্ধ পেতে শুরু করেন প্রতিবেশীরা। প্রতিবেশীরা জানালা থেকে দেখার চেষ্টা করতেই মৃতদেহ চোখে পড়ে। ঘরের মধ্যে টিভি চলছিল। বেলেঘাটা থানায় খবর দিলে পুলিশ এসে গেটের তালা ভেঙে দেহ উদ্ধার করেন। দেহ পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। খোকন পাঁচালের পরিবারে এক মেয়ে রয়েছেন, হাওড়াতেই থাকেন, তাকে খবর দেওয়া হয়েছে।
বললো যে দরজাটা ভাঙতে হবে। দরজাটা ভেঙে ঢোকার পর আমিও অফিসারের সঙ্গে আমিও ঢুকেছিলাম। ফার্স্ট ভিডিও ওনার আমার কাছেই আসে, কারণ সারা ঘরে ওর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বের করবে কে? লোক নেই তো। বলছি বের করে দো পায়খানা পায়খানা করে দুদিন
হঠাৎ দেখছি খাটের নিচে এরকম পা ওপর দিক করে পড়ে
আমাকে বঙ্কুদা বলছে ভাই,
তিন দিন পর
রয়েছে। স্যার
ভাই
এখন মনে গন্ধ বেরিয়েছে,
দেখলাম স্যার এই যে ভিডিওতে এসছে দেখুন।
আমাকে বঙ্কুদা বলছে শোনো না, আমাকে বঙ্কুদা বলছে
সকাল দুপুর আগে। হ্যাঁ
এই ফার্স্ট ওনাকে ইনস্ট্রাকশান হলো যে দেখলাম ওনারা মরে পড়ে আছে।
ভাই আমার বাচ্চা কেন কি হয়েছে, যে এমন গন্ধ বেরোচ্ছে আমি পাচ্ছি না।
এখন গন্ধ বেরোচ্ছে, এখন দুপুরে গেছি গন্ধ বেরিয়েছে।
ওনাদেরকে বললাম, ওনারা বললো ঠিক আছে আমি দেখছি।
হ্যাঁ চল না, এই
ও ওনারা আমাদের গাইডেন্স।
দেখো বের করে আমি তো বাড়িতে ঘরে ঢুকে যাবো বলবি।
ওনার নাম যেন কি, খোকন পাঁচাল।
উনি কি একাই থাকতেন?
উনি এই ঘরে একাই থাকতেন।
ও 65-70 হবে।
মানে এটা কতদিনের ঘটনা হতে পারে?
এই শিবুদাদের তো বয়সী, শিবুদা নেপালদা ওদের মতনই তো না?
এটা খুব বেশি দিন থেকে 3 থেকে 4 দিনের ঘটনা।
নেপাল কাকার থেকে বড়,
বলছি ওরমই
এটা হচ্ছে বেলেঘাটা গৌড়দে বাগান
ওনার থেকে বড়।
বললাম 70।
ওয়ার্ড।
Bureau report, Exposebarta.